আশঙ্কা মতোই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। সুধী দর্শক, শীতের মুখে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। এই মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। আগামী 26 তারিখ বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় ফিনজাল। কিছুদিন আগেই উপকূলে হানা দিয়েছিল ঘূর্ণিঝড় দানা। দানা ছিল এই মরশুমের প্রথম ঘূর্ণিঝড়। আবারও এই মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে, যার নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় ফিনজাল, যার নাম রেখেছে সৌদি আরব। তো সৌদি আরবের দেওয়া এই ফিনজাল ঘূর্ণিঝড় এবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে, যার দিনক্ষণ জানিয়ে দিল আমেরিকান ওয়েদার মডেল। দেখা যাচ্ছে সেখানে আগামী 26 তারিখ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একেবারে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর উপকূলের একেবারে গা ঘেঁষে তৈরি হবে এই ঘূর্ণিঝড়, যার নাম দেওয়া হয়েছে ফিনজাল। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই ঘূর্ণিঝড় ফিনজাল ঠিক কবে কখন আঘাত হানবে উপকূলে, এর প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তন ঘটবে, বাংলায় এর প্রভাবে কোথায় কেমন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোন কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, সরাসরি গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফিনজালের ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই ECMWF weather model সহ অন্যান্য বিভিন্ন নির্ভরযোগ্য ওয়েদার মডেলগুলিতে এই ঘূর্ণিঝড়ের ইন্ডিকেট বা ইন্ডিকেশন মিলতে শুরু করেছে। দেখুন, আগামী 26 তারিখ যেটা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ফিনজাল ঘন্টায় সর্বোচ্চ 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী এলাকা, বিশেষ করে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূলে অবস্থান করবে। এর ক্ষমতা আরও বাড়তে পারে। তো যখন উপকূলে আছড়ে পড়বে তার সর্বোচ্চ গতিবেগ কত থাকবে, এটা কোন উপকূলে আছড়ে পড়বে, আসুন আপনাদের সরাসরি নিয়ে যাব। তবে তার আগে প্রথমেই দেখে নেব একটু আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 4-5 দিন বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা। একটু উপগ্রহ চিত্রে চলে যাচ্ছি, আসুন দেখে নেব সমগ্র বাংলার আকাশের পরিস্থিতিটা। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, দেখুন উপগ্রহ চিত্রে ধরা পড়ছে এই এলাকার আকাশের পরিস্থিতি একেবারে পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। তবে এরই মধ্যে বেশ কয়েকটি এলাকায় মেঘলা আকাশও রয়েছে, অর্থাৎ মেঘের একটা প্রভাব হালকা দেখা যাচ্ছে কোথায় না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বিহারে কিছুটা মেঘলা আকাশ রয়েছে, ঝাড়খণ্ডেও মেঘলা আকাশ রয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের রাজশাহী, রংপুর এবং ঢাকা সহ খুলনা বিভাগেও আংশিক মেঘলা আকাশ। এই বেলটাতে রয়েছে। দেখুন একটা সাদা অংশ দেখা যাচ্ছে, এটা কিন্তু মেঘের একটা প্রভাব রয়েছে আকাশে, যার কারণে এই সাদা অংশ দেখা যাচ্ছে। যদিও এখানে কন্ডাক্টিভ মেঘ নেই, অর্থাৎ সেই ঘন বজ্রগর্ভ মেঘ নেই, তবে একটা হালকা পাতলা লেয়ারে মেঘ অবস্থান করছে। দেখুন এই মেঘগুলোর কারণে মাঝে মধ্যে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকা জুড়ে। তবে এই মেঘ থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ফলে আজকে কোথাও বৃষ্টি দেখা যায়নি। এবং এই যে মেঘটা তৈরি হচ্ছে এর মূল কারণ হচ্ছে এই মুহূর্তে এই এলাকাগুলিতে বাতাসে একটা অস্থিরতা রয়েছে, ইনস্টেবিলিটি রয়েছে, অর্থাৎ বাতাসের প্রবাহ একমুখী নয়, বিভিন্নভাবে বাতাস বইছে বিভিন্ন মুখে, যার কারণে এখানে বজ্রগর্ভ, এখানে এই যে মেঘ, সেই মেঘের একটা সৃষ্টি হয়েছে মেঘ, যেখান থেকে এই মেঘলা আকাশটা রয়েছে। এটা অন্য কোনো কারণে মেঘ নয়, এখানে বিভিন্ন মুখে বাতাস বইছে, অর্থাৎ এলোমেলো বাতাস বইছে, যার কারণে এখানে কিছুটা হালকা মেঘ তৈরি হয়েছে। আর একেবারে পাহাড়ে একটা মেঘ দেখা যাচ্ছে, এটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মেঘটা অবস্থান করছে। নেপাল, ভুটান, সিকিম, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে মেঘ রয়েছে। এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এখানে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তুষারপাতও হবে। আর বাকি কিছুটা মেঘ দেখা যাচ্ছে এদিকে মেঘালয়, আসাম, তার সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই এলাকাতেও কিছুটা মেঘ রয়েছে, যদিও বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। আমরা বৃষ্টিবজ্র মোডে যাব, দেখে নেব আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টি হবে কিনা। আজকে কোথাও সেভাবে বৃষ্টি হয়নি। শুক্রবার আগামীকাল আবহাওয়া কেমন থাকবে আসুন দেখে নেব। আগামীকাল শুক্রবার পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি নেই, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং ছাড়া। আগামীকাল হালকা কিছুটা বৃষ্টি হতে পারে। দেখুন দুপুরের দিকে দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি, যদিও বৃষ্টি এখানে হবে না বললেই চলে, হালকা বৃষ্টির একটা ইন্ডিকেট পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি, এবং বৃষ্টি রয়েছে এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগ রয়েছে এবং মেঘালয়, আসামে হালকা বৃষ্টি দেখুন এই অংশগুলিতে হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে এদিকে ত্রিপুরা এবং সংলগ্ন রংপুর বিভাগের পাহাড়ি এলাকাতে কিছুটা বৃষ্টি হতে পারে। এই এলাকাগুলিতে ছাড়া বাকি আর কোথাও বৃষ্টি নেই। আগামীকাল তাপমাত্রা সামান্য ফের কমতে পারে। গত 24 ঘন্টায় তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। আজকে দিনের সর্বনিম্ন তাপমাত্রা ভোরের দিকে রেকর্ড করা হয়েছে পুরুলিয়াতে সর্বনিম্ন 14 ডিগ্রির ঘরে, যেটা গতকাল 12 ডিগ্রি ছিল সেটা আজকে আরও 2 ডিগ্রি বেড়ে গিয়েছে। ফলে ঠান্ডার আমেজ সামান্য কমেছে গত 24 ঘন্টায়, যেটা আগামী 72 ঘন্টায় আরও তাপমাত্রা নামবে। অর্থাৎ তাপমাত্রা খুব একটা নামবে না, তবে কোথাও 1 ডিগ্রি কোথাও 2 ডিগ্রি বাড়া কমা এরকমই কিন্তু চলতে থাকবে আগামী কয়েকটা দিন। তো কবে থেকে বৃষ্টি হবে সেটা দেখে নেব আসুন। আগামী মোটামুটি 7 দিন পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে দেখা যাচ্ছে আগামী বেশ কয়েকদিন বৃষ্টি নেই। আমরা ECMWF weather মডেলে আপনাদের দেখাচ্ছি। সোমবার 25 তারিখ বৃষ্টি নেই, মঙ্গলবার 26 তারিখেও বৃষ্টি নেই, বুধবার 27 তারিখে বৃষ্টি নেই, আগামী 27 তারিখ পর্যন্ত বৃষ্টি নেই। তবে তারপর থেকে শুরু হবে বৃষ্টি। 27 তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে, যেরকম তাপমাত্রা রয়েছে বাংলাতে এরকমই তাপমাত্রা থাকতে চলেছে, শুকনো আবহাওয়া থাকবে, সেভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী 27 তারিখ বঙ্গোপসাগরে যখন ঘূর্ণিঝড় ফিনজাল তৈরি হবে তখন আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে। আসুন আমরা ঘূর্ণিঝড় ফিনজালের আপডেটটা দেখে নিই। এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফিনজালের কী পরিস্থিতি রয়েছে। তো ঘূর্ণিঝড় ফিনজাল যেটা দেখা যাচ্ছে যে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, ঠিক দেখুন সুমাত্রা বান্দাজ সংলগ্ন এলাকায়। আজকে বৃহস্পতিবারের যে আপডেট, তাতে করে একটি ঘূর্ণাবর্ত ধরা পড়ছে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, অর্থাৎ তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে যাবে এই সিস্টেমটি। বাংলার দিকে এগিয়ে আসবে কিনা আসুন আমরা দেখে নেব। তো দেখুন সিস্টেমটি কিন্তু আগামীকাল শুক্রবার লক্ষ্য করুন শক্তি বাড়াতে বাড়াতে এটা পশ্চিম দিকে সরছে, কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আগামী 25 তারিখ দেখুন সিস্টেমটি নিম্নচাপে পরিণত হবে। 26 থেকে 27 তারিখের মধ্যে এই সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং 27 তারিখ রাতের দিকে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে কোথায় না দক্ষিণ অন্ধ্র অথবা তামিলনাড়ু অথবা শ্রীলঙ্কা, এই অংশের মধ্যে ঘূর্ণিঝড়টি কোনো একটি অংশে উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়তে পারে। অর্থাৎ অন্ধ্র, দক্ষিণ অন্ধ্র থেকে শ্রীলঙ্কা এই মধ্যবর্তী কোনো একটি অংশে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে। ফলে বাংলার জন্য তেমন কোনো বিপদের আশঙ্কা থাকছে না এই ঘূর্ণিঝড়ের ফলে। এছাড়া ঘূর্ণিঝড়টি খুব একটা শক্তি বাড়াতে পারবে না বা ভয়ঙ্কর আকারে উপকূলে আঘাত হানতে পারবে না, তার কারণ ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার আগে তার শক্তি হারাবে। এই মুহূর্তে শুকনো হাওয়ার একটা প্রভাব রয়েছে উপকূলবর্তী এলাকায়, এই সমস্ত এলাকায় এখানে কিন্তু শুকনো হাওয়ার একটা প্রভাব থাকবে, যার ফলে ঘূর্ণিঝড়টি উপকূলে থাকার সময় তার শক্তি হারিয়ে ফেলবে, ফলে খুব একটা শক্তি নিয়ে আঘাত হানতে পারবে না। ফলে এই ঘূর্ণিঝড়ের হাত থেকে খুব একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু নেই। ফলে ঘূর্ণিঝড়টি উপকূলে যখন আছড়ে পড়বে তখন খুব বড়জোর একটা নর্মাল ঘূর্ণিঝড় অথবা একটি গভীর নিম্নচাপ রূপে আঘাত হানতে পারে এমনই একটা সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় কতটা প্রভাব পড়বে আসুন দেখে নেব। আগামী মোটামুটি 27 তারিখের পর থেকে পরবর্তী 3-4 দিন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কী হবে, উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আগামী 28 থেকে 30 তারিখের মধ্যে এই নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে, যার ফলে উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বেলগুলোতে, এই এলাকাগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঘন্টায় সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী 28 থেকে শুরু করে পরবর্তী ডিসেম্বরের 2-3 তারিখ পর্যন্ত এরকমই একটা বৃষ্টিপাতের সম্ভাবনা বা মেঘলা মেঘলা আকাশ থাকবে। যদিও দুর্যোগের কোনো আশঙ্কা নেই বা ঘূর্ণিঝড় বাংলাতে কোনোভাবে আঘাত হানছে না এমনই দেখা যাচ্ছে। ফলে এই যাত্রায় ঘূর্ণিঝড় ফিনজালের হাত থেকে বাংলা কিন্তু নিস্তার পেয়ে যাবে। এই ক্ষেত্রে দুর্যোগের কোনো আশঙ্কা নেই, ঘূর্ণিঝড় সরাসরি বাংলাতে আঘাত করছে না। তবে ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ থাকবে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূল অথবা শ্রীলঙ্কা উপকূলে ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন ঘূর্ণিঝড় তৈরি হলে বাংলার জন্য তেমন কোনো বিপদের আশঙ্কা থাকছে না। তো আসুন শেষ করার আগে দেখে নেব আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তো আজকে আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.4 ডিগ্রি, সর্বনিম্ন 17.7 ডিগ্রি। বহরমপুরের সর্বোচ্চ তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 29.6 ডিগ্রি এবং সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 18.3 ডিগ্রি। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 16.8 ডিগ্রি এবং সর্বনিম্ন 8 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে 30.4 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 18.1 ডিগ্রি। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 29.7 ডিগ্রি, সর্বনিম্ন 15.9 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28.4, সর্বনিম্ন 19.8 ডিগ্রি। দমদমে 29.4 ডিগ্রি সর্বোচ্চ এবং 18.7 ডিগ্রি সর্বনিম্ন। সল্টলেকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 29.8 ডিগ্রি এবং সর্বনিম্ন 20.3 ডিগ্রি। মালদার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ এবং 20 ডিগ্রি সর্বনিম্ন। এদিকে মুর্শিদাবাদে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 31.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ার আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28.3 ডিগ্রি এবং সর্বনিম্ন 14.5 ডিগ্রি। আজকে পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 14.5 ডিগ্রি, এটাই কিন্তু আজকে দিনের সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 29.5 ডিগ্রি এবং সর্বনিম্ন